নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় বিজ্ঞান ও প্রযুক্তিতে নবজাগরণের প্রভাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় বিজ্ঞান ও প্রযুক্তিতে নবজাগরণের প্রভাব। কি বলা হচ্ছে? নবজাগরণের প্রভাবে মানুষের মনে যুক্তি ও মুক্তচিন্তার উন্মেষ ঘটে। মানুষ সব কিছুকে যুক্তি ও বিজ্ঞানের নিরিখে গ্রহণ করতে শেখে। এ সময় বিজ্ঞান ও প্রযুক্তিতে প্রভূত উন্নতি হয়। বিজ্ঞানীরা প্রাকৃতিক জগৎ সম্পর্কে নতুন নতুন আবিষ্কার করেন এবং পুরনো ধ্যান ধারণার বিরুদ্ধে প্রশ্ন করেন। প্রথম, জোহানস গুটেনবার্গ। মুদ্রণ বিপ্লব রেনেসাঁস বা নবজাগরণের ক্ষেত্রকে আরও প্রসারিত ও গতিশীল করেছিল। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন জোহানেস গুটেনবার্গ। চোদ্দোশো চল্লিশ খ্রিস্টাব্দে তিনি জার্মানির মেইনজ শহরে প্রথম একটি ছাপাখানা স্থাপন করেন। চোদ্দোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ এই ছাপাখানা থেকে প্রকাশিত হয় একটি ল্যাটিন বাইবেল। এটি বিশ্বের প্রথম মুদ্রিত বই। গুটেনবার্গের উদ্যোগে ছাপাখানা বা মুদ্রণযন্ত্রের ক্ষেত্রে নানা আবিষ্কারের ফলে মুদ্রণের ক্ষেত্রে নানা পরিবর্তন আসে। এই ঘটনা মুদ্রণ বিপ্লব নামে পরিচিত। এরপর রজার বেকন। ইউরোপে বিজ্ঞান সাধনার বীজ বপন করেন রজার বেকন। বিজ্ঞানের নানা শাখায়, বিশেষ করে রসায়ন, যন্ত্রবিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানে তিনি সুপণ্ডিত ছিলেন। তাকে আধুনিক বিজ্ঞানের জনক এবং ডক্টর মিরাবিলস বা ওয়ান্ডারফুল টিচার বলা হয়। আরব দেশের বিজ্ঞানীদের সঙ্গে তাঁর বিশেষ যোগাযোগ ছিল। তিনি গির্জায় দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এ কারণেই তাকে দীর্ঘকাল বন্দী জীবনযাপন করতে হয়। বিজ্ঞানকে তিনি মানব কল্যাণের কাজে ব্যবহার করার জন্য বিশেষভাবে সচেষ্ট ছিলেন। তার বিখ্যাত গ্রন্থটি হল ওপাস মাজুস। আলোকবিজ্ঞানের ওপর তিনি বেশ কিছু কাজ করেছিলেন। বারুদকে কী করে ধ্বংসাত্মক কাজে ব্যবহার করা যায় তা তিনি শিখিয়েছিলেন। এরপর ফ্রান্সিস বেকন। বিজ্ঞানের অগ্রগতি ইংরেজ দার্শনিক ও কৃতি বিজ্ঞানী ফ্রান্সিস বেকনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রকৃতি বিজ্ঞান চর্চায় তাঁর বিশেষ আগ্রহ ছিল। তিনি নোভাম অর্গানাম ও the advance advancement of learning নামে দুটি বিখ্যাত গ্রন্থ রচনা করেন। এরপর Leonardo da Vinci. Leonardo da Vinci বিজ্ঞান চর্চার ক্ষেত্রে অসামান্য প্রতিভার অধিকারী ছিলেন। শারীরতত্ত্ব, যন্ত্রবিদ্যা ও জ্যোতির্বিদ্যায় তিনি সুপণ্ডিত ছিলেন। আধুনিক পদ্ধতিতে দুর্গ নির্মাণ ও খাল খননের পরিকল্পনা তাঁরই আবিষ্কার। প্যারাশুট ও উড়োজাহাজের নকশাও তিনি প্রস্তুত করেছিলেন। এরপর আলবার্টাস ম্যাগনাস ও টমাস অ্যাকুইনাস। আলবার্টাস ম্যাগনাস প্রাণীদের ব্যবহার পর্যবেক্ষণ করতেন। টমাস অ্যাকুইনাস পৃথিবীতে পারিপার্শ্বিক অবস্থা পর্যবেক্ষণ করে প্রকৃত সত্য পৌঁছানোর কথা বলেন। তিনি সত্যকে প্রমাণ করার জন্য নানা পরীক্ষা নিরীক্ষা চালান। এরপর নিকোলাস কপারনিকাস। কপারনিকাস ছিলেন পোল্যান্ডের যাজক। জ্যোতির্বিজ্ঞানের ক্ষেত্রে তিনি নতুন তত্ত্ব আবিষ্কার করেছিলেন। তিনিই প্রথম বলেন যে সূর্য স্থির এবং সূর্যকে কেন্দ্র করেই পৃথিবী ও অন্যান্য গ্রহ ঘুরছে। তার এই মত বাইবেল বিরোধী হওয়ায় তা খ্রিস্টান জগতে চাঞ্চল্যের সৃষ্টি করে। এই সম্পর্কে তার বিখ্যাত গ্রন্থটি হল ডি রিভলিউশনাবাস অরবিয়াম কোয়েলেস্টিয়াম। তার এই মতবাদ টলেমির মডেলকে চ্যালেঞ্জ করে এবং বিজ্ঞান জগতে বিপ্লব ঘটায়। এরপর গ্যালিলিও গ্যালিলি। কপারনিকাসের ধারণা আরও জোরদার করেন ইতালীয় বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি। তিনি ধাতব টিউবের দুদিকে কাঁচের লেন্স লাগিয়ে দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন। তিনিও বলেন পৃথিবী অন্যান্য গ্রহের মতো সূর্যের চারদিকে ঘুরছে। এই মত চার্চ বিরোধী হওয়ায় তিনি কারারুদ্ধ হন। তার অন্যতম আবিষ্কার হল পেন্ডুলাম। পৃথিবীর ঘূর্ণন সম্পর্কিত তার বিখ্যাত গ্রন্থটি হল ডায়লগ সোপ্রা I due মেসিম সিস্টেমি ডেল মন্ডো। তার মতবাদ জ্যোতির্বিজ্ঞানের ধারণায় বৈপ্লবিক পরিবর্তন আনে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।